ওপেনিং সেরিমনি হচ্ছে আমাদের 25 তারিখ যে ম্যাচটা হবে, সেখানে অনেকগুলো চমক থাকবে, হুমায়ুন সবাই জানাতে পারবে।
না, প্রথম দিন কি গতবারের চ্যাম্পিয়ন Mohammedan sporting খেলছে?
কিশোর ভারতীতেই।
ওয়ারির বিরুদ্ধে।
এখনো ডিসাইড
আচ্ছা, মানে ভেন্যু এখন ডিসাইড করা হয়নি।
আর একটা কথা হচ্ছে,
আমরা দুটোই দেখছি অপশন, মহামেডানও করতে পারি, যদি মহামেডানে সম্ভব না হয় তাহলে হয়তো কিশোর ভারতীতে যেতে পারি, কারণ ময়দানে খেলা হলে সবার পক্ষে আসাটা অনেক সহজ হয়, সাপোর্টাররা অনেক আনন্দ করে আসতে পারে।
হুম।
লজিস্টিক্সের ব্যাপার থাকে তো, সেগুলো না দেখে এক্ষুনি বলা সম্ভব নয় যেখানে করা যাবে।
পার্ক হোটেলের প্রেস কনফারেন্সে বলা হয়েছিল যে বড় স্পন্সর এসেছে, আমরা চ্যানেল পার্টনারের খোঁজে আছি যাতে বড় স্ক্রিনে টিভিতে এই জায়গায় কোনো ডেভেলপমেন্ট সেটা
আমরা খুঁজে নেই, ব্রডকাস্টিং রাইটস সাচি sports এর কাছে আছে, ওনারা কাজ করছে, ওনাদের সাথে আমি রেগুলার টাচে আছি, ওনারা কথা বলছে বেশ কিছু চ্যানেলের সাথে।
তো। হ্যাঁ
আমি সেটা সম্বন্ধে ওয়াকিবহল, কিন্তু সেটা নিয়ে আমি এখানে কমেন্ট করবো না। ওনারা দেখছে, ওনারা ফাইনাল করুক, তাহলে আপনারা সবাই জানতে পারবেন। অলরেডি অ্যাকাউন্টসের কাজ চলছে, আমরা শিগগিরই টাকা ছাড়ব।
হ্যাঁ,
এই পুরো হিসেবটা করতে হয় একটা ক্লাবকে ছাড়ার আগে, যে তার টিফিনের কত টাকা বাকি, তার গ্রান্টের কত টাকা বাকি, তার অন্য কোনো পাওনা আছে কিনা, তার থেকে আইএফ এর কোনো পাওনা আছে কিনা, সেটা করে ফাইনাল অ্যামাউন্টটা বেরোলে তারপরে আমরা ছাড়তে শুরু করবো।
মানে নেক্সট উইক থেকে।
আশা করা যায়। ট্রেজারার আবার অঙ্ক করতে চলে গেছে, হিসেব করতে চলে গেছে।
আচ্ছা, আমরা সবাই
এই কাজটা নিয়ে ট্রেজারার আজকে সারাদিন ব্যস্ত। আমার মনে হয় দর্শকরা মাঠে আসে খেলা, ভালো খেলা দেখতে। আমরা জানি তিনটে টিম ISL এ খেলছে, তো উত্তেজনার পারদ আরো বাড়বে এবং ভালো খেলা তারা দেখতে পারবে। প্রত্যেকটা টিমই গুছিয়ে টিম করছে। আমি জানি অনেকগুলো টিম বেশ সিরিয়াসলি কাজ করছে, বেশ কিছু নতুন টিম এসেছে, তো কম্পিটিশনের স্ট্যান্ডার্ড আরো উন্নত হবে এবং ভালো খেলা তারা দেখতে পাবে, যেটার জন্য তারা এতদূর মাঠে দৌড়ে আসে যে ভালো খেলা দেখবো, সেটা সুযোগ পাবে।
Mohun Bagan গত বছর খেলেনি, East Bengal কে ওয়াক ওভার দিয়েছিল, সেটা হচ্ছে যে কল্যাণীর মাঠ বলে না, কল্যাণী না কোথায়, নৈহাটি, নৈহাটি।
নৈহাটি।
তো এবারে কি তাদের কোনো আর সেরকম কোনো কি আছে? সেই সময় তো তারা বলেছিল যে East Bengal Mohun Bagan মানে যুব ভারতী, East Bengal Mohun Bagan মানে অনেক সমর্থক East Bengal.
দেখুন, এই
তো এবারে যখন লিগ শুরু করতে যাচ্ছেন এবং একই গ্রুপে যখন East Bengal Mohun Bagan রয়েছে, সেই জায়গা থেকে কি Mohun Bagan এর কোনো আলাদা করে আপনাদের কাছে অ্যাপিল ছিল যে ডার্বি শুধু যুব ভারতী তারা বেশি খেলবে?
না, এরকম কোনো অ্যাপিল ওরা করে। ম্যাচের গুরুত্ব অনুসারে স্টেডিয়াম চুজ করা হয় এবং কতটা দর্শক হতে পারে সেটা বিবেচনা করে আমরা স্টেডিয়াম চুজ করি।
সেই মুহূর্তে আমাদের মনে হচ্ছিল যে Mohun Bagan বা East Bengal ম্যাচটার গুরুত্ব কমে গেছিল, কারণ Mohun Bagan এর চ্যাম্পিয়নশিপ রান থেকে বেরিয়ে গেছিল। তো সেই মুহূর্তে আমাদের মনে হচ্ছিল, এবং খেলছিল যে টিমটা খেলার কথা ছিল সেটা জুনিয়র টিম, তো তখন আমাদের মনে হয়েছিল যে এই ম্যাচটা নৈহাটিতে করা যেতে পারে। আজকে যুবভারতীতে একটা ম্যাচ করা মানে বিরাট টাকা খরচা, এবং যুবভারতীতে আমরা কেন ম্যাচ করি? যাতে সব মানুষ সুস্থভাবে এসে খেলাটা দেখতে। যদি স্পেকটেটারের সংখ্যা কম হয় তাহলে বড় স্টেডিয়ামের তো দরকার নেই, কেউ তো চারটে সিটে বসবে। এবং এরকম কোনো আবদার বা এরকম কোনো আর্জি Mohun Bagan জানে।
এবার তো ধরুন টোডি এসে গেছে, ইকোনমিক্যাল তো আর আপনাদের প্রবলেম নেই, মানে ডার্বি কি যুবভারতীতেই হবে না আবার সেই সিচুয়েশন অনুযায়ী অন্য জায়গায়?
আমাদের যদি মনে হয় যে ডার্বি যুবভারতীতে হলে প্রচুর মানুষ আসতে পারবে, নিশ্চয়ই যুবভারতী।
প্রেসিডেন্ট বলছি কি, ফ্লাড লাইটে খেলা সম্ভব? Mohun Bagan তোমার মোহামেডান
ফ্লাড লাইটে করতে গেলে ক্লাব যারা যদি বলে আর আমরা বিয়ার করব, সম্ভব। গত বছর একবার কথা বলেছিলাম, তাহলে কোন কোন ক্লাব, আমি নাম করছি না, বলেছে করুন, আমাদের কোনো অসুবিধা নেই। ক্লাব এগুলো তো ধরো নিজেদের মাঠে যাদের পাঠ্যস্তম্ভ রয়েছে,
আমরা আশা করছি কিছু ম্যাচ অন্তত ফ্লাড লাইটে পাবো,
একটু হলে ভালো হয়, মানে
হ্যাঁ হলে ভালো হয়, এটা তো সকলেই চায়।
আমরা কিছু ম্যাচ ফ্লাড লাইটে করতে পারবো আশা করছি।
অনির্বাণ বাবু, আপনি বলছেন 25শে জুন কলকাতা প্রিমিয়ার লিগ শুরু হবে। গ্যালারির ফিটনেস সার্টিফিকেট এরকম সময় হয়, কখনো আমরা দেখেছি যে পূর্ত দপ্তরের সাথে চিঠি চালাচালি বা ইন্সপেকশন, একটা জয়েন্ট ইন্সপেকশন, সেটা কি অবস্থায় আছে যদি জানান।
কাজ শুরু হয়ে গেছে, আমরা সব চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি, কালকে মিটিং আছে, তারপরে যেরকম যেরকম এগোয়।
কালকে আমাদের
এটা তো প্রতি বছর রুটিন কাজ, ওরাও জানে আমরাও জানি।
হ্যাঁ,
আমাদের তরফ থেকে যা এগোনোর আমরা এগিয়ে গেছি, এবার ওদের তরফ থেকে যা করার করবে। এই প্রশ্ন ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিছু নেই। আমাদের মহামেডানের সাথেও কথা হয়েছে, ওরাও পিডাব্লিউডির সাথে কথা বলছে, প্রেস বক্স রিপেয়ারের প্ল্যান আছে ওদের। আমি যতদূর কথা বলে জেনেছি ওদের বিরাট প্ল্যান আছে ওই জায়গাটা নিয়ে, খুব সাজিয়ে গুছিয়ে ওরা করতে চলেছে, এবং সেটা হলে আমার মনে হয় আগামী দিনে জিনিসটা খুব ভালো হবে, ইনফ্রাস্ট্রাকচারটা সুন্দর হবে। কিন্তু এই মুহূর্তে ম্যাজিক করে ওরা যে ইমিডিয়েট শেষ করে দিতে পারবে আমি সেটা বিশ্বাস করি।
কলকাতা লিগের তিন প্রধান কি তাদের নিজেদের মাঠে খেলবে না এক্সটেনশন কলকাতায় খেলবে?
এটা ডিপেন্ড করছে তাদের কি শিডিউল আছে তার উপর। আমরা আগের বছর অনেকগুলো ম্যাচ তাদের নিজেদের হোম গ্রাউন্ডে করেছি, কিছু কিছু ম্যাচের ক্ষেত্রে আমরা বাইরে নিয়ে যেতে বাধ্য হয়েছি। একই ব্যাপার থাকবে, মিলিয়ে মিশিয়ে থাকবে, হোম গ্রাউন্ডেও তারা ম্যাচ খেলবে এবং বাইরেও ম্যাচ খেলবে।
প্রিমিয়ারে বাছাই করা 30 জন রেফারিকে যে প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন, পাশাপাশি আপনি একটা কাজ শুরু করেছিলেন জুনিয়রদের রেফারি তুলে আনা। আমি একদিন দেখেছিলাম প্রদীপ নাগের সঙ্গে একটা মিটিংও হয়েছিল, সেই সেটা কি জায়গায় রয়েছে?
সেটারও কাজ প্যারালালি চলছে, সেটা এগোচ্ছে। আমরা অলরেডি ইনস্ট্রাক্টর তৈরি করেছি, আরো একটা কোর্স করার কথা, সুরেশ টাইমের অভাবে আসতে পারেনি। সুরেশ এসে অ্যাসেসার কোর্সটা করবে। এটা হয়ে গেলে আমাদের ট্রেনাররা রেডি হয়ে যাবে। আমাদের ট্রেনাররা রেডি হলে তখন সেই ট্রেনারদের দিয়ে আমরা রেগুলার ক্লাসেসের ব্যবস্থা করব। এটা একটা ওভারঅল প্রসেস, কোনো একটা জিনিস দিয়ে শুধু হতে পারে না। এটা রেগুলার ভাবে কাজ করতে হবে এবং বিভিন্ন লেভেলে কাজ করতে হবে। যদি যারা জুনিয়র রেফারি তাদের ভিতটা ভালো তৈরি হয়, আগামী দিনে যখন তারা সিনিয়র হবে তারা আরো ভালো ম্যাচ খেলাবে। অলরেডি ওদের লটারি হয়ে গেছে, ফিক্সচার খেলা হচ্ছে, খেলা শুরু করা হবে। ওদের সিআরএসটা এখনো শেষ হয়নি, যার জন্য আমরা ফিক্সচারটা ফেলতে পারছি। সিআরএস কমপ্লিট না হলে ফিক্সচার খেলা যাবে না। পঞ্চম ডিভিশনের বেশ কিছু ক্লাবের সিআরএস বাকি আছে,
মানে নেক্সট উইকে 20-22 তারিখের মধ্যে শুরু আশা করা যায়।
আশা করা যায়,
আচ্ছা, ইয়ে ম্যান অফ the match থাকছে এবার কলকাতা লিগে? পুরস্কার মূল্য থাকছে না অন্য কিছু থাকছে?
দেখা যাবে।